নামাজ পড়ছে তারাবির। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ ছোট বড় সবাই আসছে মেলায় কেনাকাটা করা, চোর দোকানপাট সবাই কেনাকাটা করার জন্য আসতেছে, ছোট বড় সবাই। এই যে দেখো প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা খালিয়াজুড়ি বিশাল বড় মেলা। এই দেখো জিরাবি কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে জুড়ি ওরস চলিতেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের দা। এদিকে দেখো বিভিন্ন ধরনের কসমেটিক মহিলারা নিচ্ছে কিনে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্রিয় বন্ধুরা, এখানে কেক বিক্রি করতেছে, এখানে কসমেটিক বিক্রি করতেছে, বিভিন্ন আইটেমের সবাই কিনে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ছোট বড় নারী পুরুষ সবাই আসছে মেলার মাঝে কেনাকাটা করার জন্য, ঘোরার জন্য, দেখার জন্য। দেখতে পাচ্ছ খুবই দিবা আমাদের কুমিল্লা খালিয়াজুড়ি মেলার পরিবেশ, মেলার সৌন্দর্য। আমাদের কুমিল্লা খালিয়াজুড়ি উরুস চলিতেছে, নামাজ পড়ছে তারাবির। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ ছোট বড় সবাই আসছে মেলায় কেনাকাটা করা, চোর দোকানপাট সবাই কেনাকাটা করার জন্য আসতেছে, ছোট বড় সবাই। এই যে দেখো ফ্যামিলির যা যা প্রয়োজন সব কিছু এই মেলায় পাওয়া যায়। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর দোকান আমাদের কুমিল্লা খালিয়াজুড়ি মেলা। উরুসের মাঝে মেলা আসছে, রাস্তার দুই পাশে প্রচুর দোকানপাট দেখতে পাচ্ছ। খুবই সুন্দর লাগলো, রঙ রঙের মানুষ, রঙ রঙের দোকান, সুন্দর সুন্দর আমাদের কুমিল্লা খালিয়াজুড়ি। এই যে রমজান না হলে আরও প্রচুর মানুষ হলো। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধু, সবাইকে দেখার সুযোগ করে দেবে। অনেক সুন্দর খেলনা দোকান দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের খেলনা সবাই কিনে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, মেলার সৌন্দর্য, মেলার পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা, আমাদের কুমিল্লা খালিয়াজুড়ি বিশাল বিশাল বড় উরুস। ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। দেখতে পাচ্ছ কসমেটিক চিংড়ি মাছের বড় বড় মাথাগুলো কোথায় পায় জানি না। এই দেখো খুবই সুন্দর লাগলো, তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, মেলার সৌন্দর্য আমাদের কুমিল্লা খালিয়াজুড়ি উরুস চলিতেছে।